প্রিয়জনেরা, আজকে আমরা যেই উপমা কাহিনীটি শুনলাম, উইলিয়াম বার্কলে এই উপমা কাহিনীটিকে বলেছেন যে এই উপমা কাহিনীতে পিতাই হলেন মুখ্য চরিত্র। তাই এই উপমা কাহিনীটিকে অপব্যয়ী পুত্রের গল্প না বলে বরং তা দয়াশীল, ক্ষমাশীল এবং ভালোবাসাপূর্ণ হৃদয়ের পিতার গল্প বলাই বেশি শ্রেয়। কারণ এই গল্পে পিতা তার ভালোবাসার এক সুবিশাল নিদর্শন দেখিয়েছেন। তিনি তিলে তিলে তার সম্পদ গড়ে তুলেছেন, আর এই সম্পদ গড়ে তোলার পেছনে যে উদ্দেশ্য তা ছিল তার সন্তানদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্যে, এবং তার এই সম্পদ তিনি তার সন্তানদের কি দিয়ে দিবেন। কিন্তু তার ছোট সন্তান যখন তার কাছে আসলো এবং তার সম্পদের ভাগ চাইল, তিনি কোনো বাক্য ব্যয় না করেই তার সম্পত্তি তার দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। এবং তার ছোট ছেলে সে তার পিতার ভাগের সম্পত্তি নিয়ে সমস্ত বিক্রি করে সে চলে গেল দূর দেশে, এবং সেখানে তার সম্পদ সে সমস্তই নষ্ট করল। সম্পদ যখন সব নষ্ট হলো, তখন তার মধ্যে চেতনা আসলো যে সে তার বাবার কাছে ফিরে যাবে, কারণ তার বাবার ওখানে প্রয়োজনের চেয়েও বেশি লোক খাবার পাচ্ছে, আর সে এখানে ক্ষুধার জ্বালায় কষ্ট পাচ্ছে। এই গল্পে আমরা দেখি যে ছোট সন্তান সে কিভাবে সম্পদ তৈরি করতে হয়, কিভাবে সেই সম্পদ রক্ষণাবেক্ষণ রক্ষণাবেক্ষণ করতে হয়, কিভাবে সেই সম্পদের থেকে আরও সম্পদ বাড়িয়ে তুলতে হয়, সে বিষয়ে পর্যাপ্ত জ্ঞান লাভ না করেই সে তার ভাগের সম্পত্তি নিয়ে নিল। এবং এই সম্পদ গড়ার পেছনে যে কষ্ট, সেটা তার মধ্যে কোনো চেতনা তৈরি করেনি। কিন্তু সে সমস্ত সম্পদ মুহূর্তেই বিক্রি করে দূর দেশে চলে গেল।
সে শুধু দূরত্বের দিকেই দিক থেকেই দূর দেশে চলে যায়নি, বরং সে তার ভালোবাসার বন্ধন থেকেও দূরে সরে গিয়েছে। পিতার ভালোবাসার যে মূল্য, সে মূল্যটাকে সে উপলব্ধি করেনি। সে সম্পদ পেয়েছে, সম্পদ তার হাতে যখন এসেছে, তার মধ্যে একটা অন্য ধরনের আনন্দ সে অনুভব করেছে। সে উপলব্ধি করেছে যে তার হাতে এখন প্রচুর সম্পদ, তার আর অন্য কিছুর প্রয়োজন নেই। তার পিতার ভালোবাসা, পিতার সাথে যুক্ত থাকার আনন্দ এবং পিতার আশেপাশে আশেপাশে থাকার মধ্য দিয়ে জীবনের যে নিশ্চয়তা, তার কোনো কিছুই তার মধ্যে আর কাজ করেনি। সে শুধু চেয়েছে যে এই সম্পদ তার, এই সম্পদ তাকে ভোগ করতে হবে। তাই যখন সে তার জীবনের চরম পরীক্ষায় পড়েছে, খুব সহজেই এত ধন সম্পদ মুহূর্তে সে নষ্ট করে ফেলেছে, অপব্যয় করেছে, মন্দ কাজে সমস্ত সম্পদই সে উড়িয়ে দিয়েছে এবং এই সম্পদ না থাকার অবস্থায় তার জীবনে যে দুর্ভোগ, দুর্দশা নেমে এসেছে, সেই সময় মাত্র তার চেতনা হলো যে জীবনে ধন সম্পদই মূল বিষয় নয়, পিতার কাছে থাকা, পিতার সাথে যুক্ত থাকা, পিতার ভালোবাসার আশ্রয়ে থাকা, সেটা সবচেয়ে বড় বিষয়। আর তখন তার চেতনা হলো যে তার বাবার কাছে সে ফিরে যাবে, তার বাবার কাছে সে ফিরে যাবে। কিন্তু তার মনে একটা সংশয় ছিল যে কোন মুখে সে ফিরে যাবে, কারণ সে তো তার বাবার সম্পদ নষ্ট করেছে, সে তার বাবার ভালোবাসার বন্ধন ছিন্ন করেছে। কিন্তু এ এত কিছুর পরেও তার মধ্যে একটা আস্থা ছিল, তার মধ্যে আস্থা ছিল যে তার বাবা তার ভালোবাসার কারণেই তাকে ক্ষমা করবে, তাকে গ্রহণ করে নিবে। এবং তার মধ্যে এও সে চিন্তা করেছে, অন্ততপক্ষে সন্তানত্বের অধিকারে না হোক, একজন মাইনে করা চাকরের মতো হলেও যেন সে তার বাবার কাছে থাকতে পারে। আর সেই উদ্দেশ্য নিয়েই সে সিদ্ধান্ত নিল, উজ্জীবিত হলো, উদ্বুদ্ধ হলো তার বাবার কাছে ফিরে আসার জন্যে। এদিকে তার মধ্যে যে চেতনা কাজ করেছে তার বাবার কাছে ফিরে আসার, বাবার ভালোবাসার প্রতি তার যে আস্থা, বাবা কিন্তু আরও গভীরভাবেই অপেক্ষা করছিল, প্রত্যাশা করছিল যে একদিন তার সন্তান তার কাছে ফিরে আসবে, তার ভুল সে বুঝতে পারবে। পিতা তার কষ্টে অর্জিত গড়ে তোলা সম্পদ নষ্ট করার ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। তার কাছে মূল বিষয় ছিল যে তার সন্তান তার কাছে ফিরে আসবে। তার সন্তান হলো তার কাছে শ্রেষ্ঠ সম্পদ। সেজন্যে যখন সে দূর থেকে তার সন্তানকে দেখতে পেল, সে দৌড়ে তার সন্তানের কাছে গেল এবং তাকে বুকে জড়িয়ে ধরল। সন্তান যে সংশয়ের মধ্যে ছিল, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে বাবাকে সে বলবে আমাকে তোমার সন্তানের মতো করে নয়, একজন চাকরের মতো করেই রাখো, বাবা কিন্তু তাকে বুকে জড়িয়ে ধরে তার চাকরদের বলেছে তার সন্তানের জন্যে সবচেয়ে ভালো পোশাক, আংটি, জুতো তাকে পরিয়ে দেওয়ার জন্যে, তার জন্যে ভোজের আয়োজন করতে। অর্থাৎ তিনি তার সন্তানকে পূর্ণ মর্যাদায় তার সন্তানত্বের অধিকার তিনি ফিরিয়ে দিয়েছেন। শ্রদ্ধেয় প্রিয় ভাই বোনেরা, প্রভু ঈশ্বর তিনি এই জগৎকে এতই ভালোবেসেছেন যে তিনি আমাদের পাপের পতিত জীবনকে উদ্ধার করার জন্যে তিনি তার একমাত্র সন্তানকে পাঠিয়েছেন, যিনি ক্রুশীয় মৃত্যুর মধ্য দিয়ে আমাদের পাপের জন্যে তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন এবং তার পুনরুত্থানের মধ্য দিয়ে আমাদেরকে তার সন্তানত্বের অধিকার দিয়েছেন। এবং প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের জন্যে মণ্ডলীতে যে ব্যবস্থা রেখেছেন, যে সংস্কারগুলো স্থাপন করার মধ্য দিয়ে, যে এই সংস্কারীয় জীবনযাপন আমরা যখন করি, অর্থাৎ আমরা ঈশ্বরের সেই ভালোবাসায় যুক্ত থাকি। মণ্ডলী আমাদের মাতাস্বরূপ, আর এই মণ্ডলীর এই সংস্কারগুলো আমাদেরকে সে মাতৃস্নেহে, মাতৃ ভালোবাসায় আগলে রাখে।
যখন আমরা সংস্কারীয় জীবনযাপন করি, আমরা খ্রিস্টের মণ্ডলীর পিতা ঈশ্বরের ভালোবাসার আশ্রয়ে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা সংস্কারীয় জীবন থেকে কিছুটা দূরে সরে যাই। মণ্ডলী থেকে আমরা অনেক সময় দূরে সরে থাকি, সংস্কারীয় জীবন যাপন করি না। আমাদের খেয়াল খুশি মতো চলতে গিয়ে আমরা অনেক সময় পাপের পথে বিচরণ করি। শুধুমাত্র আমাদের জীবনে চেতনা আসে যখন আমাদের জীবনে কোনো রোগ ব্যাধি, দুঃখ দুর্দশা, কষ্ট যন্ত্রণা আসে, তখন শুধু আমরা উপলব্ধি করি যে খ্রিস্টের সাথে, মণ্ডলীর সাথে যুক্ত থাকার মধ্য দিয়ে আমি, আমরা মানসিকভাবে আরও বেশি স্বস্তির মধ্যে থাকতে পারবো, শান্তির মধ্যে থাকতে পারবো। ঠিক একইভাবে আমরা পারিবারিক জীবনেও দেখি যে আমাদের পিতামাতা কত কষ্ট করে আমাদের জীবনকে গঠন করেন, জীবনকে সাজিয়ে তোলেন, আমাদের ভবিষ্যৎ জীবনকে নিশ্চিত করার জন্যে কত কষ্ট ত্যাগ স্বীকার করে আমাদের জন্য সম্পদ গড়েন। কিন্তু যখন আমরা উপার্জনক্ষম হই, আমরাও কত সহজে আমাদের পিতামাতার ক্ষুদ্র ক্ষুদ্র চাহিদাগুলোকে উপেক্ষা করি। অনেক সময় দেখা যায় তাদের কাছ থেকে আমরা দূরে সরে যাই, তাদের ভালোবাসার বন্ধন থেকে আমরা মুক্ত হয়ে একাকী থাকতে চাই বা খুব ক্ষুদ্র পরিসরে আমরা জীবনযাপন করতে চাই। আমরা আমাদের পিতামাতার সেই ত্যাগ স্বীকারকে অনেক সময় মূল্যায়নেই আনি না। তাদের সেই কষ্ট স্বীকার, ত্যাগ স্বীকারকে আমরা যথাযথ মর্যাদা দেই না, কৃতজ্ঞতার সাথে সেগুলো স্মরণ করি না। তবে আমরা যত দূরেই যাই, তাদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকতে চাই, এরপরেও পিতামাতা কিন্তু আমাদের কখনো অকল্যাণ, অমঙ্গল কামনা বা প্রার্থনা করেন না। তারা সবসময় আমাদের কল্যাণ প্রার্থনা করেন। তারা বলেন, আমার সন্তান যেখানেই থাকুক যেন ভালো থাকে, যেন সুস্থ থাকে, সমস্ত বিপদ আপদ থেকে যেন তারা রক্ষা পায়। প্রিয়জনেরা, আজকের এই উপমা কাহিনী আমাদের জীবন নিয়ে অনেক কিছু ভাবতে শিক্ষা দেয়। ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকার যে আনন্দ, যে পূর্ণতা, সেটা উপলব্ধি করতে আমাদের শিক্ষা দেয় এবং অনুপ্রেরণা দেয়, যেন আমরা ভালোবাসার আশ্রয়ে থাকতে পারি। ভালোবাসার আশ্রয় থেকে আমরা যেন পিতা ঈশ্বরের সেই মঙ্গলময়তা উপলব্ধি করতে পারি।
সামনে আমাদের যে সময়টুকু রয়েছে প্রায়শ্চিত্তকালের এই সময়টুকুতে আমরা যেন আরও ভালো প্রস্তুতি নিতে পারি এবং ভালো প্রস্তুতি নিয়ে প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থান পর্বে যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারি। পুনরুত্থিত খ্রিস্টের আলোয় আমাদের জীবনকে যেন আমরা আলোকিত করতে পারি। ঈশ্বর, যীশু খ্রিস্ট, মণ্ডলী, আমাদের পিতামাতা প্রিয়জনদের ভালোবাসার আশ্রয়ে থেকে আমাদের জীবনকে যেন আমরা পরিপূর্ণ করতে পারি। প্রভু ঈশ্বর আমাদের প্রত্যেককে সেই আশীর্বাদ, সেই অনুগ্রহ দান করুন।